বিসমিল্লাহির রহমানুর রাহিম। আমি মোহাম্মদ হাফিজুর রহমান চাঁদ, Banglar Chand Miah YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা এখানে এখন এসেছি অনুপ্রাস জাতীয় কবি সংগঠন। এখানে অনেক কবি আছে, আমরা সব কবির কবিতা শুনবো এবং তাদের কথা শুনবো। একসঙ্গে অনেক কবি খুব কমই দেখা যায়। আমরা এখন আপনাদেরকে দেখাবো অনেক কবিদের কথা এবং গণ্যমান্য অনেক ভালো ভালো ব্যক্তিদের কথা আপনারা শুনতে পাবেন এবং আমার Banglar Chand Miah ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ আপনাদের।
অনুপ্রাস জাতীয় কবি সংগঠন আজকের প্রধান অতিথি, প্রধান বক্তা সহ বিশেষ অতিথিগণ এখানে উপস্থিত হয়েছেন। আজকে এই প্রোগ্রামটা আর একটু বড় হওয়ার কথা ছিল, যেহেতু শনিবার, হঠাৎ করে স্কুল খোলা থাকার কারণে আমাদের কিছু টিচার, যেমন বিসিএসের একজন দুজন টিচার আসার কথা, ওনারা ভালো কবি, এরকম কয়েকজন কবি আসতে পারেনি। আমরা নির্ধারিত লোকের দাওয়াত করেছিলাম, এই কারণে একটু হয়তো 40 জন পূর্ণ না হলেও 30 জন হয়েছি। যাই হোক, সবাইকে ধন্যবাদ যারা উপস্থিত হয়েছেন। আমি প্রথমে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে এক ছোট্ট একটা কথা বলবো, সেটা হলো, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন, ছোটোকালে এই গানটা শুনতাম এবং খুব প্রিয় একটা গান ছিল, কিন্তু এই গানটা কোন পরিপ্রেক্ষিতে উনি লিখছিলেন সেটা জানতে জানতে আমি জানলাম আজ থেকে 5 থেকে 6 বছর আগে চিটাগাং গিয়েছিলাম রবীন্দ্রনাথের একটা গানের অনুষ্ঠানে, সেখানে এই গানটা লিখেছিলেন। আসলে তিনি কিন্তু পাবনা থেকে শাহজাদপুর থেকে যে না কুষ্টিয়া যে সেলাই যাতায়াত করতেন, সেটা কিন্তু পাবনার মধ্যে দিয়ে এসে ইছামতি নদী হয়ে মাতপুর হয়ে সাতিয়া হয়ে কিন্তু সে যেতেন। এই যাতায়াতটা কিন্তু সে এই বিভিন্ন বাজারে সে ওইখানে আমি সেই গল্পটা শুনলাম, আমার খুব ভালো লাগছে যে আমার বাজারটা, তার বাড়ি সে মাতপুরে, আমার বাজারটা মাতপুরে, আমি বড় হয়েছি, সেখানেও সে কিন্তু নামছে। ওই গল্পতে শোনার পরে আমার মনটা খুব ভালো লাগছে। কিন্তু এই গানটা লেখে কখন? ওনার পারিবারিক যখন বন্টন নামা হয়, উনি থাকতেন বেশিরভাগ সময় কিন্তু শাহজাদপুরে, এবং এটা তার সবচেয়ে প্রিয় জায়গা ছিলেন। কুষ্টিয়া সে খুব একটা বেশি সময় থাকতেন না। বন্টন যখন হয় তখন বন্টনে উনি পায় কুষ্টিয়া কুঠিবাড়ি। ওই সময় তখন এই কুঠিবাড়িতে যখন বের হয়, ওই সময় সেই কবিতাটা, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই মাঠে, এই গানটা দিয়ে সে এই বাড়ি থেকে বিদায় নেন। এইটা আমাকে খুবই যে ছোটোকালে শুনেছি কিন্তু বিষয়টা জানতাম না যে কারণটা কি। এরকম তার যে ছোট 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 বিষয়গুলা, তার কন্যা মারা গেলেন, তার বিভিন্ন রিলেটিভগুলো যে আস্তে আস্তে বিদায় নিলেন, আসলে সেই বিষয়গুলো যে তার যে কত করুণ আর কত বেদনাদায়ক কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছিলেন, শুধু আমরা তার এই বেদনাটার প্রতিফলন হয়তো আমাদের এই সাহিত্য জগতে আসছে।
আমি এই জায়গায় বলবো যে আসলে আমার প্রত্যেকটা সাহিত্য জগতে যারা আছে তাদের মধ্যে যে বেদনা এবং আনন্দ প্রস্ফুটিত হয় সেটিকে প্রকাশ আমাদের লেখনী। এই জায়গায় আমি বলবো, আমার যে বন্ধু রায়হান, আমি একটা বই লিখছিলাম ইতিহাস ঐতিহ্য মুক্তিযোদ্ধা সাথিয়া, কিছুটা বই সংশোধনের জন্য সে যে যখন ভাষাগতভাবে আমার যে সংশোধনগুলো দিয়েছে আমি খুব প্রাউড ফিল করেছি, কিন্তু সে নিজে লেখে না। কিন্তু আমার বইটা লেখার সময় সে যে কিছু ভাষাগত সংশোধন দিয়েছিল, আমার মনে হয় সে যদি লেখে আমার চেয়ে ভালো লিখতে পারবে, এটা আমার বিশ্বাস। কিন্তু সে তো শুরুই করবে না, কিন্তু শুরু করতে হবে, শুরু করলে শেষ হয়। আমরা কিন্তু শুরুটা করি না। এই যে ভাইকে অনেক বলার পরে শুরু করাইছি, এটা একটা বই হয়ে যাবে, কিন্তু সে শুরু করছে। আমরা এই শুরুটা করলে আমরা প্রত্যেকটা লোকই কিন্তু এই বাংলা সাহিত্যের, বাঙালি সাহিত্যের মধ্যে যে পদচারণা করছি, এইটা কিন্তু আমরা হারিয়ে যাচ্ছি। যেমন আজকে যদি বলি, আমি কিন্তু কথা কয়েকটা বেশি কথা বলছি, রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঘটনাটা বলছে একটা শ্রেণী, আসলে তারা টোটালটা হিংসাত্মক এবং বানোয়াট কথা বলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গঠন সম্পর্কে রবীন্দ্রনাথ কোনো মন্তব্য ছিলেন না, কিন্তু যে ফাউন্ডার, যেটা কার্জন হলে যে কমিটিটা হয়, আজীবন সদস্য হিসাবে রবীন্দ্রনাথ ঠাকুরকে দেওয়া হয়। যদি উনি বিরোধিতাই করে তাকে আজীবন সদস্য কেন দিবেন? এই প্রশ্নকে আমরা কেউ করতে পারি না যারা বলেন। পাশাপাশি আমরা বলতেছি নবাব স্যার সলিমুল্লাহ জমি দিয়েছেন, তার দাদায় কোর্স অফ ওয়ার্ক, যারা এই জমিদারি যখন তারা করতে পারেন না তখন সরকারের সাথে চুক্তিবদ্ধ হয়ে কোর্টস অফ ওয়ার্ডস গঠন করেন। এই জায়গাটা তাহলে কত, তারপরে নবাব আসছেন, তাহলে উনি এই জমি দান করার ক্ষমতা কিন্তু কোর্টস অফ ওয়ার্ডসের, not নবাবদের, খেয়াল করেন। কিন্তু এই জায়গাটা তো একসময় নবাবদেরই ছিলেন, কিন্তু তারা তো না পারার কারণে, এটি পরিচালনা না করতে পারার কারণে কোর্টস অফ ওয়ার্ডস গঠন করলে সেখান থেকে তারা সরকার কিছু পরিচালনা করতেন, কিছু অর্থ নিতেন, আর ওনারা কিছু অর্থ নিয়ে ওনারা চলতেন।
জমিদারি শেষ হয়ে যাওয়ার পরে
জমিটা দাঁড়িয়ে শেষ হওয়ার পরে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে জমি দান করা হয়। তাহলে স্যার সলিমুল্লাহ 1 লক্ষ টাকা দিয়েছেন, এটা সত্য। এই ঢাকা বিশ্ববিদ্যালয় করার সময় নগদ 1 লক্ষ টাকা দিয়েছেন, এটা সত্য। কিন্তু বাট জমি দান করা নিয়ে যে আমরা যেভাবে হাইলাইট করতেছি, এটার কারণ কি জানেন? মূল কারণ হচ্ছে স্বাধীনতা, বাংলাদেশের পাকিস্তানের দ্বিতীয় প্রধানমন্ত্রী কে? নবাব সলিমুল্লাহ। কি হয়, যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ভাষা আন্দোলনের জন্য যে বক্তব্য দিলে পাকিস্তানের প্রধানমন্ত্রী, সবাই নো নো করলো, কার বক্তব্য? এই স্যার সলিমুল্লাহর সন্তান, তার বক্তব্য কাউন্টারে, খেয়াল করেন। তাহলে তারা এই দেশটাকে কখনোই স্বাধীনতা কামী ছিলেন না।
যদি বলি তাদের প্রতি রেসপেক্ট করি, তাদের জন্য এই বাংলা অনেক উন্নয়ন হয়েছে, আমার নো ডাউট অনেক কিছু সে করেছে, অনেক অবদান রাখছে, কিন্তু এই যে আমরা বিশৃঙ্খলাভাবে একজন মানুষকে খাটো করার জন্য একজন মানুষকে হাইলাইট করছি, এই জায়গাগুলি আমরা না যাই। এই জায়গা থেকে প্রতিবাদের জন্যই আমাদের সাহিত্য চর্চাটা আরও বাড়িয়ে দিতে হবে মানুষের কাছে। যেমন একটা জিনিস বলি, আজকে আমরা দেখেছি গ্রামে গেটু যাত্রা হতো, এটা কি মানুষ গ্রামে কি ক্ষতিকর হতো? মানুষ আনন্দ পেত। তারপরে কিছু জারি গান হতো, সারি গান হতো, তারপর হাডুডু খেলা হতো, আমরা গাদন বলি, কেউ ডাঙ্গলি খেলা, এই খেলাগুলা কিন্তু মানুষকে ঐক্যবদ্ধ করতো। এই জায়গা থেকে কিন্তু আমরা হারিয়ে যাচ্ছি। যদি আমরা এটি লেখনির মধ্যে না আনি, আমাদের এক পরবর্তী প্রজন্ম এই নামগুলোই হারায় যাবে। এই জন্য আমি বলবো যে প্রত্যেকটা লেখক তার প্রতিটা অতীতকে, এখন আমি একদিন গল্প করলাম আমার এই গ্যারকার বিলের মাছের নিয়ে, যে ওই যে তোমার তো এই রাহেন মনে আছে, সেই দিন আসতে পারে ওই গ্যারকার বিলে যে ফাটল ধরছে না শুকায় মাটি, তা আমি আর হালিম ভাই কী করছি, ওই দেখি দেখি ওই পানি পানি লাগে, দেখি উল্টায় উল্টায় দেখি এত অধিক বাম মাছ আর হচ্ছে জিএল মাছ। আমরা দুজন ওখান থেকে আমার জামা খুলে জামায় বাঁধেছি, হ্যাঁ নিয়ে আসতেছি, এইটা দেখে লোকজন পরে পাতলে নিয়ে গেল। এই গল্পটা যদি হয়, এগুলি কিন্তু বাঙালি সংস্কৃতি থেকে এই মাছ ধরাও কিন্তু বাঙালি সংস্কৃতির একটা অংশ। এই জিনিসগুলোকে ফুটে তোলাই এই সাহিত্য জগতে। আর যেহেতু এই সাহিত্য জগতে সাংগঠনিক যে রূপ দাঁড় করেছিলেন সেটাই রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম করেছিলেন। সেই রেজুলেশনটা, যে প্রথম রেজুলেশন কী কী সিদ্ধান্ত সেটা আমার কাছে পরিষ্কারভাবে লেখা আছে এবং আমি ওইটা মাঝে মাঝে দেখি। এই জন্য সাহিত্য জগতে পদচারণার জন্য আমরা যতই বলি আমাদের ব্যাপকভাবে লিখতে হবে। আমার দোস্ত যে লিখতেছে সে ড্রাগন ফলই লিখুক, সেই ড্রাগনের সাথে একটু অতীত যুক্ত করে একটা বই লিখুক, আমি চাবো ওই যেতে একটা বই হয়ে গেল, ড্রাগন ফলের পরেই তার যে প্রবলেমগুলো আছে সেগুলোকে সামনে তুলে একটা বই করুক, তাহলে হবে কি এই ইতিহাসটা থেকে যাবে। আমরা যা করছি, সে পিএইচডি করছে, সে থিসিস জমা দিয়েছে, সে কি লিখতে পারে না? সে বলছে আমি কিছু লিখিনি, থিসিসটা জমা দিয়েছে না, লিখছে না থিসিস। এই লেখাটাকেই আমরা পরিস্ফুটিত করে সংস্কৃত অঙ্গনকে উন্নয়ন করি। যাই হোক, আমরা মাঝে মাঝে ছোটোখাটো প্রোগ্রাম করি, সবাইকে আশা বিরক্ত করি, সবাইকে বিরক্ত করার জন্য দুঃখিত। আর আপনারা যারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের এই লাস্টে একটা কথা বলি। এই স্মরণিকাটা যেভাবে করেছি, এর আগে একটা কবিতা আসলেই আলোচনা হয়েছিল যে আমরা যারা লেখক আছি তারা চারটে পাতা করে কয়টা কবিতা এবং জীবনী এক পাতা আর তিন পাতা হচ্ছে কবিতা রয়েছে দিয়ে একটা যদি 20-30 জন সম্মিলিতভাবে আস্তে আস্তে, অনেকে তো আমরা বই একা করতে পারি না, যদি সংকলন এইভাবে যদি আমরা বই আকারে একটা সংকলন আস্তে আস্তে করতে পারি, এই যে ভাই বললেন যে আপনি লিখবেন না দূরে কবিতা লেখেন, সালাম করলেন দূরে কবিতা লেখো, ওই রাহেনা করলাম, এইভাবে যদি আমরা পরিধি বাড়াই আস্তে আস্তে, তাহলে আমার মনে হয় আমরা সাহিত্য জগৎটাকে যদি ইস্টাবলিশ না করে কখনোই এই বাঙালিদের উন্নয়ন, বাঙালিদের মন মানসিকতা আজকে ফেসবুকে চলে গেছে। আমি একটা ছবির কথা আর একটা পর আমি গিয়েছিলাম এই ইয়েতে মানিকগঞ্জে, এটা হলো হরিরামপুরে। তো একটা বাঁশঝাড়ের ছায়া, বেশ গরম, বাঁশঝাড়ের ছায়ায় চায়ের পাশ দিয়ে মনে হয় 50-60 জন ছেলে বসে আছে। ওই ছবিটা আমি তুলে আনছিলাম। সবাই মোবাইল দেখছে, কেউ কারোর সাথে কোনো কথা নাই। তা আমি ওর নামে কিছু সময় রিক্সাতে নেমে কিছু সময় ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের সব, আমি যে একজন মানুষ ওখানে দাঁড়িয়েছি সে কিন্তু ওদের খেয়াল নাই এবং দেখেও নাই। আজকে যদি এই জায়গাটা, এই সংস্কৃতিতে সরে যায়, আমরা যদি এই জায়গাটা ধরি তাহলে আমরা অধপতনে দাঁড় পানাতে যাবো। আর যদি কেউ মোবাইল 1 ঘন্টা কন্টিনিউ মোবাইল দেখে, আপনি যেই বলুক, ফেসবুক দেখুক, মোবাইল দেখুক, তার চোখের কিন্তু কিছু সময় হলেও খুব আঘাত, ব্রেন কিন্তু চরম আঘাত করে। এই জন্য এই সাংস্কৃতিক অঙ্গনকে সুপ্রতিষ্ঠিত করতে হবে এবং জাগ্রত করতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সেই সাথে আজকের
চেষ্টাও করি নাই, তবে আমার পড়তে মোটামুটি ভালো লাগে। এবং রবীন্দ্রনাথের যে ছোটোবেলায় আমরা যেসব কবিতাগুলা, যে গল্পগুলা পড়েছি, যেমন আমার ছেলেবেলা একটা পড়েছি আমরা এসএসসি লেভেলে, তারপরে বীর পুরুষ একটা কবিতা পড়েছি আমরা, এগুলা আমাকে এখন আমার গায়ের লোম কিন্তু দাঁড়ায় উঠতেছে এইসব কবিতার এই ছন্দগুলা মনে পড়ে। তো রবীন্দ্রনাথের আসলে যে ব্যাপ্তি, এটা তিনি একমাত্র মানে লেখনির মাধ্যমে বাংলা ভাষাকে বিশ্বব্যাপী প্রসারিত করেছেন, পরিচিত করেছেন। এটা বাংলা ভাষার জন্য একটা বিরাট একটা পাওনা, বাংলা ভাষার জন্য বিরাট একটা পাওনা, যে পাওনাটাকে সহায়তা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তো ওনার আমি কিছু স্টাডি করতেছিলাম, যে যেহেতু এখানে আমাকে দাওয়াত করা হয়েছে, আমি কিছু স্টাডি করতেছিলাম, তো দেখলাম যে অনলাইনে একটা সার্চ দিলাম, শত শত মানে আর্টিকেল, তার মধ্যে একটাতে আমি ডাউনলোড করলাম, ওটা দেখলাম 102 পৃষ্ঠা। সাইট সে বাকি রাখে নাই, শুধু লেখনই না, সে অঙ্কনেও ওখান থেকে অঙ্কনেও গেছে, তারপরে গান তো আছে, সব কিছুর দিকে, মানে কোনো কিছু কোনো সাইড বাকি রাখে না। আমি গুনে দেখলাম যে 14টা না 15টা সাইডে সে ইয়া করছে, যেটা এর বাইরে আর কোথাও কোনো দিক থাকে না লেখার। তো সেটাই আর কি, যে রবীন্দ্রনাথ আসলে বাংলা ভাষাকে, আর যেটা এই ভাই বলতেছিলেন যে আমাদের, আমি আজকে পড়তেছিলাম যে ওনার পূর্বপুরুষ আসলে রূপসা, খুলনা রূপসা উপজেলা, এবং আমি দেখলাম ম্যাপও দেখলাম একটা অনলাইনে, ওখান থেকে ওই পারেই জাস্ট চলে গেছে, একদম সোজাসুজি রূপসা থেকে জোড়াসাঁকো ওই পারেই আর কি।
হুম হুম। এই পিঠা ভাগ বা এরকম গ্রামের নাম তো এরকম পিঠা ভোগ বা পিঠা ভাগ।
হ্যাঁ, ওই পারেই। তো আমাদের দেশি কিন্তু পরবর্তীতে একসময় হয়তো ওখানে গেছে, তারপরে আমাদের ভাষাকে নিয়েই উনি বিশ্ব দরবারে আমাদেরকে পরিচিত করেছেন। রবীন্দ্রনাথকে আমাদের আসলে স্টাডি করতে হবে। রবীন্দ্রনাথের আমি দেখলাম যে 32 খণ্ডে তার সমস্ত প্রকাশনা সংকলিত করা হয়েছে। এইসব সাহিত্য বা কবি লেখকের এগুলো পড়া দরকার এবং নিজেরও কিছু লেখা দরকার। এই যে ভাই যেমন বললো যে শুরু করছি, আমার জন্য দোয়া করবেন যেন আমি অন্তত কবিতা না লিখি, হয়তো যদি গল্প আকারেও কিছু লিখতে পারি যেন লিখতে পারি।
না, একটা লেখেন, একটা লেখেন, আমি একটা লিখব।
হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই এত বড় বড় বিভিন্ন কবি লেখকদের সম্মেলনে ডাকার জন্য। ধন্যবাদ, আমি আর কথা বাড়াচ্ছি না। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনার লেখা শুরু হোক এবং সুন্দর হোক, দোয়া করি।
ধন্যবাদ
আমি একটা শুরু করেছি যে এখানে দিয়েছি যেটা,
আমি পয়েন্টে আমি প্রথম স্টার্টিং করেছি।
ডক্টর মোহাম্মদ আব্দুল সালাম ভাইকে।
এখানে প্রাতিষ্ঠানিকভাবে অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, তারপরে ব্যবসায়ের দিক দিয়ে, কবি সাহিত্যের দিক দিয়ে প্রত্যেকটা ক্ষেত্রে আমি দেখে বলেছেন, আপনি বলেছিলেন যেখানে সব স্টার আছে, আসলে this is the galaxy of, আমি বলবো যে স্টার্স, যেখানে আমার আসলে কোনো ক্রেডিট নাই, আমি শূন্য একটা ভাণ্ড। আমি আগেই বলেছি প্রত্যেকেরই নামের সঙ্গে কবি আছে, কিন্তু আমার নামের সঙ্গে কবে কবি হবে আমি জানি না। আমি যখন ক্লাস টেনে পড়েছি, ক্লাস টেনে যখন পড়ি, আমি একদিন সকালে কবিতা লিখতে বসছিলাম, অঙ্ক করতে যাচ্ছি, এ সময় হঠাৎ মনে হলো একটা কবিতা লিখব। একটা লাইন লিখেছিলাম, আমার ঠিক খেয়াল নেই, আমার পাশে আমার বড় ভাই বসা ছিলেন, উনিও অঙ্ক করছেন, আমার এক বছর সিনিয়র, উনি আমার কান ধরলেন, কান ধরে কী করছিস? উনি দেখছেন যে আমি একটা কিছু লিখছি। এই যে আমার কবিতা লেখা বন্ধ হলো, আজও কিন্তু আমি কবিতা লেখার জন্য আর চেষ্টা করিনি। তবে আমার ছেলে এখন মেডিকেলে ফাইনাল ইয়ারে পড়ে, সে যখন ক্লাস 3 বা 4-এ পড়ে, স্কুল থেকে এসে আমাকে বলে, বাবা, প্রথমে ওর মাকে বলে যে মা একটা কবিতা লিখে দাও, কালকে জমা দিতে হবে। তো আমাকে এরপরে আমার ওয়াইফ বললো তোমার বাবাকে বলো, আমি তো লিখিনি কোনো দিন। আমি বললাম তুমি তোমার মাকেই বলো, অথবা তোমার দাদা আছে, তোমার ফুফু বাসায় আছে, তখন আমার বাসায় ছিল, ওনাদের কাছে বলো। তো এক এক করে সবার কাছে বলে এসে আমার কাছে আবার আসলো যে বাবা সবাই তো কেউ লিখে দিচ্ছেন না, বলছে তুমি লিখে দাও। তখন আমি বললাম আমার ছেলেকে এটা গাইড করলাম, তুমি লেখো কি লিখবো নাম দিয়ে কবিতা, কি লিখবো, এবং তুমি যে আমার কাছে বললে, মার কাছে বললে, দাদার কাছে বললে, তোমার ফুফুর কাছে বললে, এই কথাগুলোই লেখো। ছেলেকে গাইড করলাম, সে একটা কবিতা লিখে নিয়ে আসলো, আমি ওটাকে কারেকশান করলাম। আমার তখন ওইটুকু ছেলে ক্লাস 3 না 4-এ পড়ে, শেষে লিখেছে যে মাথা চুলকাচ্ছে এক সময় কি লিখবো, তখন বলে যে বিবেক বলে ওরে বোকা নিজেই তুমি লেখো না।
বিবেক বলে ওরে বোকা, নিজেই তুমি লেখো না। But it triggered me. ওই দিন থেকে আমার মনে হয়েছে আমার এই ছোট্ট ছেলেটা ক্লাস 4-এ পড়ে, সে যখন একটা কবিতা লিখে ফেললো, আমি লিখলাম না কেন? আমি কিন্তু এতদিন ধরে, এটা অনেক বছর আগে, আমার ছেলে এখন ফাইনাল ইয়ারে মেডিকেল পড়ে, এরপরে সে 3টে কবিতা লেখে, 3টে কবিতা একুশে মেলায় একজন প্রকাশককে বলছিলাম তাদের বইতে দিয়ে দেয়। তো আমি এখন ভাবি কবি বা সাহিত্য এটা দরকার আছে প্রত্যেকের। যখন আমেরিকা এবং ইউএসএসআর প্রতিদিন পেপারে তাদের মিসাইল কি হচ্ছে না হচ্ছে সেই 70 দশকের দিকে, 80 দশকের দিকে, কার ক্ষমতা কত বেশি, সে সময় কিন্তু সাহিত্যিকরা বলেছিল, তখন একটা অবস্থায় আসছিল তৃতীয় বিশ্বযুদ্ধ অবশ্যম্ভাবী। তখন সাহিত্যিকরা বলেছিলেন তৃতীয় বিশ্বযুদ্ধ শুধু প্রতিরোধ করতে পারবে এই সাহিত্য। আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রাইভেট বিশ্ববিদ্যালয় যতগুলো আছে, বাংলা ডিপার্টমেন্ট কি আছে? সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে আছে? বলা যায় নিবু নিবু অবস্থা, কেউই বাংলা পড়তে চায় না। আমার ছেলে যখন ইন্টারমিডিয়েট পাস করে, সরি আমি অপ্রাসঙ্গিক কথা কিছু নিয়ে আসলাম, আমার ছেলে যখন ইন্টারমিডিয়েট পাস করে সে কোথায় পড়বে? আমি বললাম বাবা তোমার চয়েস, তুমি যেখানে পড়ো, এমনকি তুমি বাংলাতে যদি পড়ো আমি সাধুবাদ জানাবো, তবে প্রফেসর আনিসুজ্জামানের মতো হতে হবে। তুমি বাংলায় পড়বে, প্রফেসর আনিসুজ্জামান হবে, যেখানে তোমার মনের প্রসারতা বাড়বে, তোমার লেখার প্রসারতা বাড়বে দেশ থেকে দেশান্তরে, তখন তুমি একটা সাহিত্যিক হতে পারবে, যে কথাগুলো মানুষ তোমাকে শুনবে। যে জিনিসটা আজকে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর উনি প্রমাণ করেছেন। 1400 বছর কবিতা শত বছর পরে আপনি বলছেন, আমরা বলছি সেই ওই জমি লইব কিনে বলছি, আমরা এখনো বলি যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। এখন কি আমরা কি সরকারে যারা থাকি কোনোদিন চিন্তা করেছি সেই সময় রবীন্দ্রনাথ হাঁটু পানি পেয়েছে যে নদীটাতে, ওই নদীটা যদি তাৎক্ষণিক যদি সরকারি পৃষ্ঠপোষকতায় আপনি আমাদের সরকারি থেকে বাঁচেন, আমিও ছিলাম এক সময়, আমরা তো এই কবি সাহিত্য তো সমাজেরই কিন্তু একটা প্রতিবিম্ব তুলে ধরে, কোথায় কি করতে হবে সেটা দেখিয়ে দেয়। আমাদের মুরব্বী যে কবিতাটা উনি বললেন, এর মধ্যে কত কি আছে, কি খাবি, লাঠিগুলি থেকে শুরু করে সবই খাবি। এইখানে কি আমাদের দেশ যন্ত্রের কি কোনো দায়িত্ব নাই? আজকে আমরা যে কথাগুলো বলছি, আমি হিসাব করে দেখলাম দুটি বাচ্চা এখানে আমাদের সঙ্গে আছে। আমি তোমাদেরকে বাচ্চা বললাম কারণ আমি যখন মেডিকেল কলেজে পড়ি ওর মতো আমার চুল ছিল, তবে এত আর একটু ছোট, বাট এই কাছাকাছি হবে। আমি বারবার দেখছিলাম আর চিন্তা করছিলাম, তুমি কি করো বাবা, পড়াশোনা কোথায় করো?
বিজিএমএতে, গুড। পড়াশোনা, আমি যখন মেডিকেল কলেজে পড়ি, আমি এটা ওইভাবে বলছি না, আপনারা মাফ করবেন, তো আমি চিন্তা করতাম যে আমার মেডিকেল পড়ার পাশাপাশি অন্যগুলো পড়াশোনা করা যায় কিনা। সোশ্যাল সায়েন্স বলতে যা বোঝায়, যতগুলো বই আছে, আপনি ফিলসফি বলেন, পলিটিক্যাল সায়েন্স বলেন, ইকোনমিক্স বলেন, ইভেন ইংলিশ ইউনিভার্সিটিতে আমার ফ্রেন্ডরা পড়তো, ওদের কাছে বই নিয়ে আসতাম। টু সাম এক্সটেন্ট আমি ইন্ডিয়া থেকে বই কিনে নিয়ে আসতাম। আমার কাছে এখনও বইগুলো আছে। আমার ছেলেকে বলি, বাবা এই বইগুলো পড়ি, ইকোনমিক্স আমি ইন্ডিয়া থেকে কিনে আসছি, দেখো এই বইগুলো আমি ইন্ডিয়া থেকে কিনে, স্টুডেন্ট থাকাকালীন। যখন বঙ্গবন্ধু কোনো বক্তৃতা দিতেন, ওইখানে রবীন্দ্রনাথের কিছু কথা বলতেন, কোট করতেন। উনি যখন চলে আসলেন বাংলাদেশে, উনি কাঁদছেন, রুমাল দিয়ে চোখ মুছছেন আর বলছেন, রবীন্দ্রনাথের সেই ওটা মিথ্যা প্রমাণিত হয়েছে, আমার বাঙালি মানুষ হয়েছে। হ্যাঁ, উনি বলছেন 7 কোটি বাঙালিরে হে মুগ্ধজনের চেয়ে রেখেছে বাঙালি করে, মানুষ করেনি। রবীন্দ্রনাথের সেই বানু মিথ্যা প্রমাণিত হয়েছে। আবার কি, যখন ওনার সামনে জাতীয় সঙ্গীত কি হবে, উনি সিলেক্ট করলেন আমার সোনার বাংলা হবে। রবীন্দ্রনাথ কোন পর্যায়ের মানুষ, যার লেখা দুইটি দেশে, যদি মনে করেন ভারতের প্রেসিডেন্ট, আমি বলছি ভারতের প্রেসিডেন্ট আর বাংলাদেশের প্রেসিডেন্ট যদি এক প্রোগ্রামে থাকে, দুইটা জাতীয় সঙ্গীত বাজবে, কার লেখা দুটো বাজবে? আবার বলা হয় নেপালের এবং শ্রীলঙ্কার এই দুটোরও যে লেখা, এটাও রবীন্দ্রনাথের লেখা। বাট এইখানে ওরকম যে হার্ড প্রুফ এটা বলে না, কিন্তু ভারত এবং বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত। সুতরাং আমরা ফলো করব না কেন? আমি কেন জ্ঞানভিত্তিক আমার জীবন তৈরি করব না কেন? রবীন্দ্রনাথ কি রাজনীতিবিদ ছিলেন না? রবীন্দ্রনাথ কি উনি সমাজ সংস্কারক ছিলেন না? ছিলেন। উনি কি পড়াশোনায় উনি সুশিক্ষিত ছিলেন না? উনি বাড়িতে পড়াশোনা করেছেন, সে সময় তাই ছিল। আমার কুইন এলিজাবেথ মারা গেলেন, কুইন এলিজাবেথের কি কোনো ইনস্টিটিউশনাল প্রাতিষ্ঠানিক কোনো ডিগ্রি ছিল? উনি বাকিংহ্যাম প্যালেসে বসে পড়াশোনা করেছেন। স্কুল যখন উনি ছোট, সেই লেভেলের টিচার নিয়ে আসতেন, এইভাবে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সব শিক্ষকদের নিয়ে এসে উনি বাড়িতে পড়াশোনা করেছে এবং অনেকগুলো সাবজেক্টে উনি পড়াশোনা করেছে, যেগুলো সাবজেক্টে উনি নিজেই একজন করে পণ্ডিত ছিলেন। রবীন্দ্রনাথ ঠিক তাই। এবং উনি পড়তে গেলেন স্কুল অফ লতে ভর্তি হলেন, হ্যাঁ, স্কুল অফ ল ওখানে কিন্তু ভর্তি হলেন পড়াশোনার জন্য। পরবর্তীতে ওনাদের পারিবারিক কোনো কারণে উনি কিন্তু ফিরে চলে আসলেন। তাহলে কি দাঁড়ালো, রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু উনি কিন্তু পড়াশোনার কিন্তু একটা হচ্ছে প্রদীপ, উনি হচ্ছেন দিক নির্দেশনার একটা প্রদীপ, উনি হচ্ছেন সমাজের জন্য একটা প্রদীপ, উনি একটা সরকারের জন্য প্রদীপ।
এই জিনিসগুলো যদি আমরা আমাদের মধ্যে ধারণ করতে পারি, আমরা সবাই যদি মনে করি যে না, আমি যেখানেই বসবো সেই চেয়ারটাই যেন আমি আমাকে উপযুক্ত করে ফেলতে পারি। আমরা চাবো, এখনই চাবো যে আপনার থানা কমিটির আমি সভাপতি হব, ওয়ার্ডের আমি সভাপতি হব, ওয়ার্ডের সদস্য হব, এই মসজিদ কমিটির আমি সভাপতি হব। আমি অবশ্য একটু রাজনীতির সঙ্গে জড়িত হয়েছি। আমি বলেছি আগে আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা বলেছি। ওনার বক্তব্য শুনলে আর রবীন্দ্রনাথ সাহিত্য যদি বের করে কি মনে হবে আপনাকে? ওনাকে কি খাটো করে দেখার কোনো সুযোগ আছে? আমাদের জাতির পিতাকে খাটো করে দেখার কোনো সুযোগ আছে? উনি যে কথাগুলো বলেছেন, কথাগুলোকে সাহিত্যের বিশারদ যারা, ওনাকে খাটো করে দেখবেন, কোনোভাবে সে সুযোগটা নাই। আমরা কি রবীন্দ্রনাথের সেই কি বলে আলোক ছটা আমাদের মধ্যে কি গ্রহণ করতে পেরেছি? আমি মনে করি আমরা যদি এটা গ্রহণ করতে পারি। এখানে গান বাজনার অনেক কথা হয়েছে, আমি টুকটাক বসে আমি গান বাজনা করি আমার বাসায়, অনেক সময় করি, মানে অনেক দিন করতে পারছি না। এই যে রবীন্দ্রনাথের তোমারেই করিয়াছি জীবনের ধ্রুবতারা, তোমারে কে? ঈশ্বরকে, ঈশ্বরকে জীবনের ধ্রুবতারা করেছেন। প্রতিটা গান শোনেন, এটা কি আধ্যাত্মিকতা নয় কি? আধ্যাত্মিকতার বাইরে কি রবীন্দ্রনাথ? আমাদের এই পৃথিবীতে যত নবী রসুল আসছেন, ওনারা আধ্যাত্মিকতার মাধ্যমেই তো ওনারা সব কিছু প্রচার করেছেন। রবীন্দ্রনাথকে এই আধ্যাত্মিকতার বাইরে? এখনও যদি আমরা এই জিনিসগুলো বিশ্লেষণ করি, দেখা যাবে ওনার মধ্যে আধ্যাত্মিকতা কিন্তু বেশি প্রকট। তারপরে আসছে সামাজিকতা। উনি সামাজিকভাবে অত্যন্ত ধনী ছিলেন, রিচ ছিলেন। আর একটা জিনিস বলে রাখি, একজন বলেছেন আমরা বাঙালি, আমরা ভিতরে নিয়েছি। রবীন্দ্রনাথকে ভিতরে নেবার নয়, উনি তো আমাদেরই। ওনার পূর্বপুরুষ কোথায়, কোথাকার উনি? ইয়েস, ওনার পূর্বপুরুষ এই খুলনার, খুলনার ছেলে। আমি আমার ছেলেকে কিছুদিন গত মাসে ইন্ডিয়াতে নিয়ে গেছি, চেন্নাইতে চোখ দেখার জন্য। তো যিনি ডক্টর, উনি কিছুক্ষণ পরে বলছে, ভাই না স্যার বলছেন, স্যার আমি আপনাদেরই ওই অষ্টগ্রামের ছেলে। তাহলে রবীন্দ্রনাথ যদি আজ বেঁচে থাকতো তাহলে কি বলতেন না যে আমি খুলনার রূপসার আপনাদের ছেলে? সুতরাং রবীন্দ্রনাথ আমাদেরই, এটাকে ধারণ করতে হবে। কিন্তু ধারণ এটা এই না যে আমি বলবো কিন্তু কাজে পরিণত করব না। প্রত্যেকটা ক্ষেত্রে যদি আমরা কাজে পরিণত করতে পারি, আমরা প্রত্যেকেই দার্শনিক হব, দেশ গঠনে ভূমিকা রাখব। যারা রাজনীতিতে, আমি বলি খুব গুরুত্বপূর্ণভাবেই আমি বলি, কারণ আমি প্রায় 4 বছর রাজনীতির সঙ্গে, আমার কাছে মনে হয় আমাদের আরও সুযোগ আছে। আমরা কেন জ্ঞানভিত্তিক দিকে আগাচ্ছি না?
আমি যখন জেনারেল হয়েছি, রিটায়ার করেছি, আমি কোরের প্রধান ছিলাম, তখন আমার মনে হতো আমাকে যদি ফট করে জেনারেল বানায়, কোরের প্রধান বানায়, আমি কি চেয়ারটা চালাতে পারবো? আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে, আমি যখন জয়েন্ট সেক্রেটারি হব তাহলে কি সেই চেয়ারটাকে আমি চালাতে পারবো? ওই চেয়ার চালাতে গেলে আমার কোথায় কোথায় ডেফিসিয়েন্সি আছে এগুলো আমি কভার করি। আপনার জয়েন্ট সেক্রেটারি হলেন, তারপরে চিন্তা করো এডিশনাল সেক্রেটারি হতে কি কোথায় আমার গ্যাপ আছে, এই জিনিসগুলো কভার করতে হবে। সচিব যখন হবেন তা ক্যাবিনেট সচিব হবেন, এইভাবেই তো আপনি আগাবেন, তাই নয় কি? আপনি এডিশনাল চিফ ছিলেন, এটা বিরাট গর্বের। সুতরাং রাজনীতিতেও যেন আমরা এইভাবে নিজেরা আগাতে পারি, যাতে করে প্রত্যেকটা জায়গায় যেন আমি আমার ম্যাক্সিমাম দিতে পারি বিনয়ের সঙ্গে। নেতৃত্ব মানে এই না বিনয় বাদ দিয়ে, বিনয় তখনই আসবে। আমাদের নবী কিন্তু বলেছেন সবসময় বিনয়ী হতে, তারপরে আবার উনি বলেছেন বিনয় মানে কিন্তু দুর্বলতা নয়। আমাকে চিৎকার দিয়ে কথা বলতে পারলেই যে আমি নেতা হয়ে যাব না, not that. বিনয়ের সঙ্গে সবকিছু বলা যাবে। এই রবীন্দ্রনাথ সম্পর্কে আজকেই অনেক জায়গায় বলা যায়, বঙ্গভঙ্গ হ্রদে উনি গান্ধীর সঙ্গে অনেকবারই বলেছেন, বসেছেন, গান্ধীর সঙ্গে অনেকবারই বসেছেন ক্রাইসিস। কেন বসে? ওনার মধ্যে ওই জিনিসটা ছিল যে না, আমি দেশের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারি। সুতরাং প্রতিটা জায়গা থেকে আমরা দেশের ভূমিকা রাখব, মনকে যেন আমরা ওইভাবে প্রসারিত করতে পারি, এই জন্য সাহিত্যের দিকেও আমরা যেন চলে আসি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যে অন্তত একটা কবিতা লিখতে পারি। আর আমি কিছু কিছু লেখা শুরু করেছি। আমি একটা বই লিখেছি যেটা আমাদের মুক্তিযুদ্ধে, আমি যেহেতু মেডিকেল কোরের অফিসার ছিলাম, ওই জন্যই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে আর্মি মেডিকেল কোর, এই বইটা আমরা অফিসিয়ালি লিখেছিলাম। প্রায় 9000 কপি আমরা উইদিন 2 মান্থস আমরা ডিস্ট্রিবিউট করেছি, 9000 কপি। পরে আরও ডিমান্ড ছিল। সুতরাং লেখনের শক্তি বাড়াতে হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি লিখতে পারি, আর আপনারা সবাই লিখতে থাকুন। আমি দোয়া করি আপনারা যেন দেশের বিশেষ করে যারা যুবক, এদেরকে যেন আমরা রাইট ট্র্যাকে নিয়ে আসতে পারি, রাজনৈতিক অঙ্গনে দিতে পারি, যাতে সত্যিকার বঙ্গবন্ধুর আদর্শকে যেন আমরা এই সারা দেশে কেন বিশ্বে ছড়াই দিতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।
মেজর জেনারেল অবসর মোহাম্মদ ফসিউর রহমান ভাই তার জীবনালক্ষ্য থেকে এবং ব্যক্তি জীবন থেকে অনেক কথাই বললেন আমাদের কাছে সামনে। আমরা যেন সেভাবেই আমাদের সাহিত্য এবং বাংলাকে সমৃদ্ধ করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করছি। সম্মানিত সুধী, এই পর্বে আমরা একটু ছন্দ।